জমানা সত্য বলা মানা, সত্য কথা বললে সবাই বলে শালা। জমানা ঘুরে গেছে। আপনি সেই জায়গা, সেই মানুষ, সেই দিন, সেই গাছ, সেই নদ নদী সকলেই আছে, কিন্তু মানুষের পরিবর্তন ঘটেছে। মানুষ যতই আধুনিক হোক না কেন, ততই মানুষ অপকর্মে লিপ্ত আছে। আর এই অপকর্ম থেকে বেরিয়ে আসতে হলে আমাদের সত্যের পথে আসতে হবে। সত্য তথ্য দ্বাপর কলি, এখনো গোরকলি চলছে। গোরকলিতে অলি ঘরে ঘরে, আর গোরকলিতে অন্যায় অপরাধ হার বেড়ে গেছে। এত অলি আল্লাহ, এত পীর মাশায়েখ, এত জাননেওয়ালা থাকার পরেও অন্যায় অপরাধ কেন বেড়ে গেল? এর কারণ হলো, কয়েক শতাব্দী পর পর একজন মহামানব আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় প্রেরণ করে, কিন্তু এখনো সেই মানুষটা আসে নাই, আসবে বলে ধারণা। তার নাম ইমাম মাহাদি। ইমাম মাহাদির নাম আপনারা অনেকেই শুনেছেন। আজও দুনিয়ায় আগমন হয়েছে, প্রকাশ ঘটেনি। অতি শীঘ্র ইমাম মাহাদির প্রকাশ ঘটবে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জন্য আগাম কিছু কথা বললাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। সর্বদা আমার চ্যানেলের সাথে থাকবেন আর নতুন নতুন কথা শুনবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানেই রাখছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।